নমস্কার বন্ধুরা, শুভ লক্ষ্মী পুজো। তো আজকে আমাদের বাড়িতে করব নারকেলের নাড়ু। তো এই দুটো নারকেল ছিল, এই নারকেল দুটোকে দেখুন এই যে পেস্ট করে দেওয়া হয়েছে। আজকে নারকেলের নাড়ু করব, গুড় দিয়ে নারকেলের নাড়ু। এই যে দেখো, আজকে নারকেলের নাড়ু করব, গুড় দিয়ে নারকেলের নাড়ু। নারকেলের নাড়ুটা করছে Pingala ghosh. করতে হচ্ছে, দেখো এখানে নারকেল আছে আর গুড় আছে, এই দুটোকে মিক্সড করতে হচ্ছে আগে ফার্স্টে।
মিক্সড করে দিলাম, ভালো হবে।
মিক্সড করলে মিষ্টিটা আর কি হবে।
মিষ্টি তো ভালো হবে।
নারকেল আছে, সব মিক্সড করে এখন কড়াই জ্বালানো হয়েছে, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, সিদ্ধ হবে।
সিদ্ধ হবে, লাড়বো, পাক ভালো করে পাক
হ্যাঁ, পাক করতে হবে এটাকে।
পাক।
এভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। মিহিদানা করছি, জলটাকে পাক করছি,
জল আর চিনি।
জল আর চিনি পাক করছে।
বন্ধুরা, তো দেখো নারকেলটা দেখো হয়ে গেছে। এবার নারকেলটাকে গোল করা হচ্ছে। এই দেখো নারকেলের নাড়ু কিভাবে তৈরি করে সেটা দেখো সবাই। সবাই দেখো নারকেলের নাড়ু তৈরি করছে। যারা যারা আমাকে খুব বলছিলে যে নারকেলের নাড়ু খাবে, তো তারা দেখো সবাই আজকে নারকেলের নাড়ু তৈরি হচ্ছে বন্ধুরা।
গুড় দিয়ে করি।
আজকে নারকেলের নাড়ুটা হচ্ছে গুড়ের তৈরি। এর আগে করেছিল চিনি দিয়ে, তো আজকে নারকেলের নাড়ুটা করছে গুড় দিয়ে তৈরি। কে কে খাবে চলে এসো, যারা যারা খাবে ঝটপট করে এসো, দেরি না করে তাড়াতাড়ি চলে এসো। শুভ কাজে খেতে তাড়াতাড়ি লেট করতে হয় না, চলে এসো তাড়াতাড়ি। বন্ধুরা প্রায় শেষের দিকে নাড়ু হয়ে গেল আর কি। যার যার পছন্দ এখান থেকে এক একটা করে নাড়ু নিয়ে নাও তোমরা। এই দেখো নাড়ু হয়ে গেল, গুড়ের নাড়ু, নারকেল দিয়ে গুড় দিয়ে নাড়ু আর কি করা হলো আজকে। তো যাদের পছন্দ সবাই কিন্তু ভিডিওটা দেখো বন্ধুরা।
আমি এখন লাড়ু বানালাম, তোমাদের কার কার পছন্দ আছে সবাই তো আমার কাছে কাকিমা লাড়ু আমাকে বলেছে কাকিমা লাড়ু খাবো, এই যে আমি লাড়ু বানিয়েছি, তোমরা সবাই এসো। কাকিমা লাড়ু বানিয়েছে। আজকে লাড়ুটা সে গুড় দিয়ে বানিয়েছি, চিনি দিয়ে বানিয়েছিলাম পুজোর সময়, আজকে গুড় দিয়ে বানিয়েছি।